আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব জলপাইয়ের সবচেয়ে ভাইরাল যে আচার বর্তমানে চলছে সেটি। চলুন দেখে নিই খুব সহজে কী করে আমরা এই জলপাইয়ের বার্মিজ আচার তৈরি করি। একদম সহজ উপায়ে আমি কি করে তৈরি করলাম সেটা শেয়ার করছি। এখানে 1.5 কেজি পরিমাণ জলপাই আমি খুব ভালো করে আগে থেকে ধুয়ে নিয়েছি, বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর যে পাতিলে আমি এটা সিদ্ধ করব সেই পাতিলে নিয়ে নিলাম, সাথে অ্যাড করে দিব 2 কাপ পরিমাণ পানি। আপনারা চাইলে এখানে সামান্য একটু লবণ এবং হলুদ ব্যবহার করতে পারেন, কালারটা সুন্দর হবে। আমি কোনো কিছু ছাড়াই আজকের জলপাইগুলো সিদ্ধ করে নেব। একদম সফট না হওয়া পর্যন্ত এই জলপাইটা চুলায় রেখে দিতে হবে। চাইলে ঢেকে আপনারা সিদ্ধ করতে পারেন। এইরকম ফেটে গেলে বুঝতে হবে জলপাইগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং পানিটাও শুকিয়ে যাবে। আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়েছিলাম, সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাবে, জলপাইটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তারপর এটাকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। চাইলে হাত দিয়ে ম্যাশ করে নেওয়া যাবে অথবা ডাল ঘুটনি অথবা পটেটো ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আমি হাত দিয়েই খুব ভালো করে জলপাইগুলো বিচি ছাড়িয়ে নেব। চাইলে কিছু বিচি রেখে দিতে পারেন আর কিছু বিচি ফেলে দিতে পারেন। আমি কিছু বিচি রেখে দিব। আচার তৈরি করার জন্য এখানে একটা মশলা তৈরি করে নিতে হবে। প্রথমে আমি শুকনো মরিচ নিয়ে নিলাম। এখানে কালো সরিষা, পাঁচফোড়ন আছে, জিরা, ধনিয়া এবং হলুদ সরিষা, সবগুলো এখানে 1 টেবিল চামচ করে আছে। সবগুলো খুব ভালো করে চুলায় টেলে নিতে হবে যাতে পুড়ে না যায়। অল্প আঁচে রেখে মচমচে হয়ে গেলে আমি ব্লেন্ডারে আধা ভাঙা করে নেব। একদম মিহি করার কোনো দরকার নেই, পাটায় বেটে নিলেও এটাকে আধা ভাঙা করতে হবে, মানে কিছুটা দানা দানা থেকে যাবে, একদম মিহি করার কোনো প্রয়োজন নেই। তারপর চলে গেলাম সরাসরি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে এখানে 1 কাপ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন, সাথে অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। তারপর এখানে অ্যাড করে দিব রসুন বাটা। রসুনটা আমি 2 টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে 2 টেবিল চামচ পরিমাণ কুচানো রসুনটাও অ্যাড করতে পারেন, তবে বাটা রসুনটা দিলে আচারটা খুবই ইয়ামি হবে। যেহেতু আচারটাকে আমি জলপাইয়ের শেপ দিব, তাই এখানে আমি কুচানো রসুন অ্যাড করলাম না। খুব ভালো করে রসুনটাকে একটু ভেজে নিব তেলের সাথে। সরিষার তেল দিলে একটু ফেনা ফেনা হয়ে যায়, সেটা আমরা সবাই জানি। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখানেই আপনারা 1 চা চামচ বা 2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়োটা অ্যাড করে দিবেন। আমি ভুলে গিয়েছিলাম, তাই আমি ভিডিওর লাস্টের দিকে লাল মরিচের গুঁড়োটাও অ্যাড করে দিব। তারপর ম্যাশ করে রাখা জলপাইগুলো এখানে অ্যাড করে দিলাম। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম আছে। জলপাইটা দেওয়ার পর নিচ থেকে লেগে যেতে চাইবে, আপনারা ভয়ের কিছু নয়, চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে হালকা করে একটু ভেজে নেবেন। চাইলে এই পর্যায়েও চিনিটা ব্যবহার করতে পারেন, তবে আমি একটু জলপাইটাকে তেল মশলার সাথে মিশিয়ে তারপর এখানে চিনি অ্যাড করে দিব। চিনি অথবা গুড় দিয়েও জলপাইয়ের আচার করা যায়, তবে গুড় দিলে আচারের কালারটা আরও বেশি সুন্দর হয়। যেহেতু অনেকটা সময় নিয়ে এই আচারটা করতে হয়, অবশ্যই চুলার আঁচ কমিয়ে রেখেই আপনাকে করতে হবে। খুব ভালো করে মশলার সাথে যখন জলপাইটি এরকম মিশে যাবে তখন চুলার আঁচ মিডিয়াম রেখেই আপনি একটু নেড়েচেড়ে দিবেন, যাতে কোনোভাবেই নিচ থেকে পুড়ে না যায়। আচারের শেষ পর্যন্ত খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। দিয়ে দিলাম লবণ, সাথে অ্যাড করে দিব এখানে 2 কাপ পরিমাণ চিনি আমি অ্যাড করেছি, তবে আমি টোটাল 4 কাপ পরিমাণ চিনি অ্যাড করি।
আচারের টক কিংবা ঝাল আপনি কি পরিমাণ খাবেন সেটা নিজের পছন্দ মতো অ্যাড করতে হবে। 4 কাপ চিনি দেওয়ার পরও আমার কাছে মনে হয়েছে আর একটু মিষ্টি হলে মনে আরেকটু বেশি ভালো হতো। তবে অন্য সবাই যারা খেয়েছে সবাই বলেছে একদম পারফেক্ট। আচারটা অসম্ভব মজার হয়েছিল। এরকম মিডিয়াম আঁচে রেখে বেশ কিছুটা সময় নিয়েই কিন্তু এই আচারটা তৈরি করতে হবে। দেখুন আচারের কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এই ফাঁকে আমি অ্যাড করে দিলাম 1.5 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সাথে অ্যাড করে দিলাম বিট লবণ। বিট লবণ দিলে আচারের টেস্ট অনেক ভালো আসে। যেহেতু বার্মিজ আচার, আপনাকে অবশ্যই মশলাটা একটু বেশি দিতে হবে। যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে 2 টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিলাম। বেশি দিন ভালো রাখতে চাইলে অবশ্যই ভিনেগার অ্যাড করবেন। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার অ্যাড করে দিলাম। ব্যাস, সব কিছু মিশিয়ে এখন চুলার আঁচটা একদম লো হিটে রেখে আমি এটাকে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। এর মধ্যে আচারটা অনেকটাই শক্ত হয়ে যাবে আর একদম রেডিও হয়ে যাবে। দেখুন আচারটা আপনি সারা বছর রেখে খেতে পারেন, একদম ফ্রিজ ছাড়া বাহিরে রাখলেও আপনি 1 বছর পর্যন্ত এই আচারটা ভালো রেখে খেতে পারবেন। আপনারা শেষ পর্যন্ত দেখুন আচারটা কিভাবে তৈরি করছি। এই আচারের কালার আনতে এবং পানিটা শুকিয়ে আচারটা শক্ত হতে অনেকটাই সময় লাগে, সেজন্য ধৈর্য নিয়ে চুলায় বসিয়ে রেখে এটা করতে হবে। তবে অবশ্যই মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে পুড়ে না যায়। দেখুন একদম পারফেক্টভাবে শক্ত হয়ে গিয়েছে আচারটা। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব এবং আমি যে শেপ দিয়ে তৈরি করতে চাই সেটির শেপটাও দিয়ে নিব। এই আচারটা এতটাই মজার যে একবার খাবে অবশ্যই আরেকবার খেতে যাবে। অসম্ভব মজার এই আচার। যেহেতু সারা বছর জলপাই পাওয়া যায় না, আপনাকে এখনই বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে হবে। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি হাতে নিয়ে জলপাইয়ের শেপ করে এই আচারটা তৈরি করে নিব। আপনারা চাইলে গোল শেপ দিতে পারেন অথবা আপনার পছন্দ যে কোনো শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। তবে আচারের এই শেপটা দেওয়ার সময় হাতে একটু সরিষার তেল লাগিয়ে নেবেন, তাহলে হাতে আর লাগবে না আর শেপটা খুব সুন্দর হবে। একটা বানিয়ে দেখালাম, আমি এভাবে বাকিগুলো বানিয়ে নিব। আচারটা রাখার জন্য আমি প্লেটে সামান্য একটু চিনি, সামান্য একটু বিট লবণ এবং সামান্য একটু চিলি ফ্লেক্স অ্যাড করে দিব। সাথে আপনারা চাইলে এখানে আচারের যে মশলা করেছেন সেটাও অ্যাড করতে পারেন। আর এই প্লেটটার মধ্যে আমি সবগুলো আচার নিয়ে নিব। আচারটা একটু গরম থাকতে, হালকা গরম থাকতে আপনারা আচারের শেপটা দিয়ে নেবেন। এরকম জলপাইয়ের বিচি মাঝখানে একটা দিয়ে দিয়ে কিন্তু আমি সবগুলো আচার তৈরি করে নিয়েছি। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব টেস্টি। বাসা ছোট বড় সবাই পছন্দ করবে। চুলা থেকে নামানো মাত্রই দেখবেন এই আচারটা শেষ হয়ে গেছে। মামারা আমরা ছোটোবেলায় দেখতাম তেঁতুলের আচারটা এভাবে বাহিরে, স্কুলের বাহিরে, গেটের বাইরে বিক্রি করতো। আরও একটি পদ্ধতি শেয়ার করছি। এখানে 2 চা চামচ পরিমাণ আচারের যে মশলা করেছি সেই মশলাটা নিয়ে নিলাম। অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ চিনি, সাথে অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ বিট লবণ। সব কিছু একসাথে মাখিয়ে যে আচারগুলো রেডি করে রেখেছি সেটাকে এই মশলার মধ্যে গড়িয়ে নিয়ে আপনি বয়মে রেখে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। এভাবে রেখে দিলে আচার ভালো থাকবে এবং ছোট বড় সবাই পছন্দ করবে। অসম্ভব মজার এই বার্মিজ আচার যে কেউ চাইলে তৈরি করতে পারেন, তেমন মশলা লাগে না বললেই চলে। আর সবচেয়ে বড় কথা, খুব সহজেই কিন্তু আপনি চাইলে তৈরি করে নিতে পারেন।
অর্ধেক আচার আমি এভাবে মশলা দিয়ে রেখে দিব, আর অর্ধেক যেভাবে প্রথমে দেখিয়েছি ঠিক সেভাবে রেখে দিব। এই আচারগুলো নষ্ট হওয়ার কোনো ভয় নেই, যেহেতু আচারে পানি থাকে না, অনেকক্ষণ লাগিয়ে আচারটা তৈরি করা হয়, সেজন্য আমার চ্যানেলে এরকম অনেক আচারের রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই আচার আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।